হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন আমি এখন লাইভে আছি। আমি এই মাত্র মাগরিবের নামাজ পড়া অবস্থায় নামাজ পড়া অবস্থায় আমাকে আমাকে জামাতের জামাতের শুয়োরের বাচ্চারা, এই কুত্তার বাচ্চারা আমার উপরে হামলা করেছে। মসজিদে যে সুত্রার যে খুঁটি থাকে, কাঠের খুঁটি, এই খুঁটি দিয়ে এই দেখেন আমার মাথায় বাড়ির পরে বাড়ি দিয়েছে। হ্যাঁ, দেখেন আমাকে কি অবস্থা করেছে, রক্তাক্ত। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন আমাকে চরমভাবে চরমভাবে আঘাত করেছে। আমার জামা আমার জামা ভিজে গেছে রক্তে। হ্যাঁ, আপনারা দেখেন। হ্যাঁ, আমি আমি সত্যি খুব মারাত্মকভাবে আঘাতপ্রাপ্ত। এই যে আমার মাথার উপরে দেখেন, মাথার উপরটা আমি দেখাচ্ছি। এই যে দেখেন, এটা মাগরিবের নামাজ পড়া অবস্থায় হ্যাঁ আমাকে আঘাত করা হয়েছে। আমি আমি আসলে বলার কোনো ভাষা পাচ্ছি না যে এরা আসলে এরা আসলে কিভাবে মুসলমান হতে পারে, এরা এরা কিভাবে মুসলমান হতে পারে যে নামাজ পড়া অবস্থায় একজন ব্যক্তিকে আঘাত করে, তাও মসজিদের ভেতরে, মসজিদের ভেতরে, মসজিদে রক্ত পড়ে আছে এখনো, মসজিদে এখনো রক্ত পড়ে আছে, আপনারা দেখতে পারেন। হ্যাঁ, মসজিদের ভেতরে আমাকে আঘাত করেছে, মসজিদ আমাকে রক্তাক্ত করেছে, মসজিদ রক্তাক্ত করেছে। হ্যাঁ, আমি আমি আপনারা জানেন আমি কানাইডাঙ্গার কানাইডাঙ্গা গ্রাম, মহেশপুর থানার যাদবপুর ইউনিয়নের কানাইডাঙ্গা গ্রাম থেকে বলছি। আমি কানাইডাঙ্গার কালাম মাস্টারের ছেলে, আপনারা সবাই আমাকে চেনেন, জানেন। আমি শুধু আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখে রাখেন, দেখে রাখেন। এই জুলাই বিপ্লবে এই জুলাই বিপ্লবে আমরা কিন্তু এভাবেই রক্তাক্ত হয়েছি। আমাদের ভাইরা রক্তাক্ত হয়েছে, জীবন দিয়েছে। এবং এই জুলাই এই এই জুলাই বিপ্লবের পরেও আমরা কিন্তু এখনো রক্তাক্ত হচ্ছি। অর্থাৎ এই আমি আমি এই যে দেখেন, এরা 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 হামলা করছে, আমার বাড়িতে হামলা করেছে এখন। হ্যাঁ, আমি নিরাপদ, বাড়িতে নিরাপদ ছিলাম, এখন এরা বাড়িতে হামলা করছে। লাইভ দেখেন, লাইভ লাইভ। হ্যাঁ হ্যাঁ, আমি গ্রামবাসীকে বলছি, গ্রামবাসীরা আপনারা যে যেখানে আছেন সবাই চলে আসেন, আমার বাড়ির সামনে আসেন, আপনারা সরাসরি সাক্ষী হয়ে যান, আজকের দিনে সাক্ষী হয়ে যান। হ্যাঁ, আপনারা সাক্ষী হয়ে যান, আজকের দিনে সাক্ষী হয়ে যান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাক্ষী হয়ে যান, আপনারা সাক্ষী হয়ে যান আজকে।
আসলে হ্যাঁ, আমার আল্লাহ সাক্ষী আছে, আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি যে আমাদের জন্ম হয়েছে রক্ত দেওয়ার জন্য। আমরা যাদের রক্তের পিপাসা আছে, আমাদের কাজ রক্তের পিপাসা মিটানো। যার রক্তের পিপাসা আছে সে রক্ত খেয়ে নাও, তোমার পিপাসা মিটিয়ে নাও। আমার আল্লাহ আছে, আমার আল্লাহ তোমার ফায়সালা করবে করবে ইনশাআল্লাহ। হ্যাঁ, আপনারা দেখেন আমাকে কিভাবে রক্তাক্ত করেছে, হ্যাঁ কিভাবে রক্তাক্ত করেছে দেখেন, রক্তে ভেসে যাচ্ছে। আহ, আল্লাহ আল্লাহ। যারা গ্রামবাসী যারা বাড়ির সামনে এসেছেন তারা অবশ্যই এই রক্তপাত দেখে যাবেন। হ্যাঁ, আপনারা মসজিদ দেখেন, মসজিদ রক্তাক্ত হয়েছে, আমি রক্তাক্ত হয়েছি। হ্যাঁ, যারা সবাই আছেন তারা দেখে যাবেন, সাক্ষী হয়ে যাবেন, কেমন দিনটা বলতে পারেন, কেমন দিনের জন্য আল্লাহর সামনে আপনারা সাক্ষী হিসেবে থাকতে পারেন যে মসজিদের ভেতরে নামাজ পড়া অবস্থায় আমাকে আঘাত করেছে, হ্যাঁ আমাকে রক্তাক্ত করেছে।